রেডি। তোমার তোমাদের রানাঘাট ফরেস্ট আমি ঘুরিয়ে দেখাবো আস্তে আস্তে করে, আমার পক্ষে আছে চার পাঁচটা দেখাও। এই জায়গাটা কত বড় দেখা, এখান দিয়ে আমরা উঠছি। তোমরা যদি এখানে রাতের দিকে আসো শেয়াল টেয়াল দেখতে পারবে। আর কি সুন্দর জায়গা, অনেকে এখানে আসে, আবার বিয়ার ফিয়ার খেতে আসে। এরকম উঠলাম, আশেপাশে বাড়িও আছে। ছোট্ট করে ফরেস্ট তোমাদের ঘোরায় দেখাচ্ছি। এখানে দেখো প্রচুর কাঠুরিয়া এখান থেকে কাঠ কাটতে আসে, কিন্তু এইভাবে কাঠ তো কাটা উচিত না, গাছগুলো কেটে এরা এরাই সব গাছ ছোট করে দিচ্ছে। তো এখান দিয়ে আমি নামছি, দেখো জায়গাটা দেখো, এই দেখো আস্তে করে, আরে বাবা ভয় লাগছে রাস্তাগুলো। এখানে একদিন এই জায়গাটা আমি সেদিন রাত বিকালবেলা এসেছিলাম, দেখি ভর্তি শিয়াল। চারপাশে সেটা গাড়িতে লেগে গেছে মনে হচ্ছে। না লাগেনি লাগেনি। তো দেখতে এই জায়গাটা তোমরা আসতে পারো, এখানে ক্রিকেট খেলা হয় বিকালের দিকে। প্লাস এই দেখো গাছগুলো ঘুরিয়ে দেখো, মানে তোমার চোখ মানে চোখের জন্য পারফেক্ট, চোখের দৃশ্য মনোরম। আর যাবে যদি কাছাকাছি লোকালিতে থাকো, তোমার সাইকেল নিয়ে বা বাইক নিয়ে এখানে এসে বিকালবেলা বা সকালবেলা মর্নিং ওয়াক করতে পারো, কেউ কিছু বলবে না। এই জায়গাটা একদিকে ভালো। তবে সাতটার পরে এসো, কারণ সাতটার আগে আসে না শিয়াল ফিয়াল থাকতে পারে, বেশি ভোরবেলা এসো না। তো এখানে কেউ কিছু বলে না, ফ্রিতে তুমি ঘুরতে পারো, কোনো পয়সাও লাগে না, টিকিটও লাগে না, কিছুই লাগে না। তো আমরা ফ্রিতেই মাঝে মধ্যেই ঘুরতে আসি, স্বাধীন দেশ। এরকম আমরা এগিয়ে যাচ্ছি। এবার চলো এই জায়গাটা ঘোরাই। এই জায়গাটা দেখো অনেকে বাচ্চারা অনেক সময় আসতে পারে লুকোচুরি খেলতে বা ভূত ভূত খেলতে। আমরা বড় বড় হচ্ছে মাঝে মাঝে এখানে লুকোচুরি খেলি। দেখো কি সুন্দর ফরেস্টের পরিবেশ এই জায়গাটা। তোমাদের দেখো এই জায়গাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, বিখ্যাত ফরেস্ট। তো তোমরা যদি, তবে একটা জিনিস খুব সাবধানে থাকবে, কোনোদিনও কিন্তু মেয়ে ছেলে নিয়ে কেউ এখানে আসবে না, মেয়ে নিয়ে কিন্তু কেউ প্রেম করতে এখানে এসো না, তাহলে কিন্তু এখানকার লোকজন ধরে বিয়ে দিয়ে দেবে। যদি মেয়ে নিয়ে রানাঘাট ফরেস্টে কেউ ঘুরতে আসো, আমি কিন্তু বললাম বিয়ে দিয়ে দেবে, সাবধান। এখানে দেখে ভাবছো যে এত সুন্দর জায়গা দেখে মেয়ে নিয়ে গার্লফ্রেন্ডকে নিয়ে আসবো, চুমাচাটি করবো, একদমই এখনো ওইটা না, দেখো একদমই সেটা করা যাবে না, তাহলে একদম লোকজন বিয়ে দিয়ে দেবে। অনেকে আবার বিয়ারও খেয়ে রেখেছে সামনে দেখছি, এই যে হ্যাঁ হ্যাঁ বিয়ারের বোতল দেখা যাচ্ছে। তো যাই হোক, বিয়ার অনেকে খেতে আসে ফ্রিতে, সেফটি জায়গা, কিন্তু আমি যেহেতু ভিডিও করছি তো আমি বলবো না কোনো খাওয়া যাবে কি যাবে না, কারণ একটা ভিডিও হচ্ছে, ফরেস্ট রেঞ্জের অফিসাররা আমার পেছনে বাম্বু ভরে দিতে পারে, ওই জন্য আমি বলবো না। আমি বলবো একদমই এখানে এসে বিয়ার খাওয়া উচিত না, কিন্তু অনেকে খায়। এখন আদৌ খাওয়া উচিত কি উচিত না সেটা তোমরা ডিসাইড করবে। এটা উঠছে এখানে, দেখো এখানে আমরা এগিয়ে চলেছি আস্তে আস্তে। একটা স্কুটি রাখা আছে দেখি, তো অনেক লোকজন এখন দেখতে পাচ্ছি, ফরেস্ট সবসময় ভর্তি থাকে, কিন্তু কেউ কিছু বলে না এখানে, তুমি নিজেদের মতো করে ঘুরতে পারো। আরে বাবা। তো বন্ধুরা, তো আজকে আমি আছি রানাঘাটের ফরেস্টে।
ফরেস্টে আজকে একটু পোস্ট নেবো না, দেখো অনেক পোস্ট নিলাম আমার বাইকের উপর বসে।
রানাঘাট বলে একটা জায়গা আছে, ওখানে একটা ফরেস্ট আছে, বিশাল বড় ফরেস্ট।
কেমন হয়েছে পোস্টটা তোমরা একটু বলো।
তো ওইখানে তোমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, আমি যেরকম বলবি তুমি একটু আসবি। এই এই জায়গাগুলো হচ্ছে আমরা আসি, মানে এইটা তোমরা ফ্রি অফ কস্টে তোমরা এখানে ঘুরতে পারো। এখানে এসে তোমরা যদি অনেকে ফ্রিতে অনেকে খায়, কিন্তু এটা খাওয়া উচিত না, তো কিন্তু এখানে কেউ কিছু বলে না, তোমরা এখানে ফ্রিতে ঘুরতে আসতেই পারো। এখানে অত গার্ড ফাট বা ইয়ে পাহাড় টাহাড় আছে, কিন্তু তারা অত কিছু বলে না। পেছন দিয়ে অনেক মানুষ যাতায়াত করে। তো বিশাল বড় বড় গাছ আছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো এই বড় বড় শাল গাছ, সেগুন গাছ, মানে এইখানে কয়েকটা গাছের মানে কি বলবো, এই গাছগুলোর দামই তোমার প্রায় কয়েক লাখ লাখ টাকা।
তো আমি ভাবছি এই গাছটা ভাবছি নিয়ে নেবো, কেটে নিয়ে যাবো। না না না, না, অত সক্ষমতা নেই আমার। আমি বাইক নিয়ে ঘুরতে এসেছি, এই যে আমার বাইকটা ওখানে রাখা আছে। তো তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত ফরেস্ট। উনি যখন রানাঘাটে একবার এসেছিলেন উনিশশো একান্ন সালে, তখন কিন্তু উনি রানাঘাট ফরেস্টে এসেছিলেন এবং ওনার নামকরণে এই ফরেস্টের নাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ফরেস্ট। তো বিশাল বড় এটা। তো এখানে দেখো চারিদিকে বিশাল প্লেস, ওই জায়গাগুলো লোকেশনগুলো একবার দেখো চারপাশে এখানে। তবে এখানে যদি তোমরা বিকেল সাড়ে পাঁচটা ছটার দিকে আসো, শিয়াল দেখতে পারবে প্রচুর। সকালবেলা বলে শিয়াল দেখতে পারবে। তোমরা ভিডিওটা দেখো, আমি দেখাবো একটু ঘুরে ঘুরে বাইক নিয়ে তোমাদের দেখাবো যে ফরেস্টে কত সুন্দর জায়গা। অনেকে এইসব খায় এসে, আমি সেটা ভালো না খারাপ সেসব নিয়ে আমি আলোচনা করবো না, কিন্তু যদি এখানকার দায়িত্বে যেসব স্যাররা আছে তারা যদি দেখে, পেছনে কিন্তু বাম্বু ভরে দেবে। হ্যাঁ, অনেক খায় ফ্রি অফ কস্ট, হ্যাঁ ফ্রিতে ঘোরার জন্য এটা পারফেক্ট। শীতকালে আসলে আরো ভালো লাগবে, এখন শীতকাল শেষ হতে চলেছে। চলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাবো, এইটুকুনি দেখো।
ফরেস্টে আসবে একটু ছবি না তুললে হয়, পোজ দিয়ে ছবি তুললাম, ভিডিও করলাম, জাস্ট আশপাশ পরিবেশটা খুব ভালো লাগলো আমার। মাঝে মাঝে এখানে মন খারাপ হলে চলে আসতে পারি।
তো এখানে আমরা এসেছি আরেকটা সুন্দর জায়গা দেখো। তো তোমরা এখানে ছুটি কাটাতে আসতেই পারো। খুব সুন্দর পরিবেশ ফরেস্টের চারপাশে দেখো কত বড় বড় গাছ, এখানে দারুণ দারুণ জায়গা দেখতে পাচ্ছ। এখানে বসে অনেকে ভিডিও বানায়, অনেকে ড্রিঙ্কও করে, কিন্তু একদমই আমি বলি ফরেস্টে এসব করো না, কারণ ফরেস্টটা হচ্ছে এসবের জন্য না, ফরেস্টটা হচ্ছে জাস্ট ফর প্রাকৃতিক দৃশ্যর জন্য। কিন্তু এখানে এমনি অবৈধভাবে ঢোকা উচিত না, কিন্তু অনেকে তো ঢোকে, কিন্তু আমিও ঢুকেছি, তো এগুলো করা উচিত না। তোমরা জায়গাটা জাস্ট দেখাচ্ছি তোমাদের, এই দেখো।